যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অবশেষে ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ গ্রহণ করল ইরান। পারস্য উপসাগরের হরমুজ প্রণালী বন্ধের জন্য অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। এর ফলে বৈশ্বিক জ্বালানি বাজারে বিরূপ প্রভাব পড়তে যাচ্ছে বলে শঙ্কা জানিয়েছেন বিশ্লেষকরা। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে যুক্তরাষ্ট্রের হামলার পরই থমথমে পরিস্থিতি বিরাজ করছিল পুরো মধ্যপ্রাচ্যে। পাল্টা জবাবে কী ধরনের পদক্ষেপ নিতে পারে তেহরান, এই প্রশ্নের উত্তর খুঁজতে মুখিয়েছিল সবাই। অবশেষে তেহরান জানালো তাদের সেই উত্তর, যার কারণে বাধার সম্মুখীন হতে চলেছে বৈশ্বিক জ্বালানি তেল বাজার। পারস্য উপসাগরের হরমুজ প্রণালী বন্ধ করতে ২২ জুন ইরানের পার্লামেন্টে ভোটের আয়োজন করা হয়। এরপর দেশটির আইন প্রণেতারা ঐকমত্যে পৌঁছালে হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত হয়। তবে চূড়ান্ত অনুমোদন দেওয়ার অধিকার রয়েছে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের হাতে, যা দেশটির সর্বোচ্চ নিরাপত্তা কর্তৃপক্ষ। ইরানের প্রতি মার্কিনী আগ্রাসন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার প্রতিক্রিয়া হিসেবেই হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে তেহরান, এমন মন্তব্য করে দেশটির পার্লামেন্টের জ্যেষ্ঠ আইন প্রণেতা ইসমাইল কাউসারি বলেন, আমাদের পার্লামেন্ট এই সিদ্ধান্তে পৌঁছেছে যে হরমুজ প্রণালী বন্ধ করা উচিত। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে আমাদের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। ২২ জুন এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। পারস্য উপসাগরের মোহনায় অবস্থিত হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন ১৭ থেকে ১৮ মিলিয়ন ব্যারেল জ্বালানি তেল সরবরাহ করা হয়, যা বিশ্বের ২০% জ্বালানি তেল সরবরাহের একমাত্র হাব। হরমুজ প্রণালী একমাত্র সমুদ্রপথ যা পারস্য উপসাগরকে উন্মুক্ত সমুদ্রের সাথে সংযুক্ত করেছে। ইরান সহ সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরাকের মতো প্রধান তেল উৎপাদনকারী দেশগুলো এই প্রণালীর মাধ্যমেই তেল লেনদেনের কাজ করে।